হযরতে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম এবং এক ইহুদি। ইহুদি বলল, হুজুর আমি আপনার সাথে থাকতে চাই। ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে চলো। সাথে নিলেন তিনটা রুটি। কিছু দূর পথ চলার পরে হযরতে ঈসা আলাইহিস সালাম একটা রুটি খেলেন আর একটা রুটি ইহুদিকে দিলেন দিলেন আর বাকি রইল কয়টা? আর ওই একটা তিন নম্বর রুটিটাও দিলেন ইহুদির কাছে। দুইজনে দুইটা রুটি খাওয়ার পরে তিন নম্বর রুটিটা ইহুদির কাছে দিলেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে রুটিটা দিয়ে সামান্য দূরে গেলেন। কিছুক্ষণ পরে এসে জিজ্ঞাসা করলেন, আমার কাছে তিনটা রুটি ছিল, তোমাকে একটা রুটি দিলাম, আমি একটা রুটি খাইলাম, যে তিন নম্বর রুটিটা তোমার কাছে দিয়েছিলাম সেটা কোথায়? ইহুদি লোকে কয়, এটা তো আমি জানি না। বড় করে বলেন নাউজুবিল্লাহ। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে। পথ চলা শুরু করলেন। বিশাল বড় একটা সমুদ্র, যেই জায়গার মধ্যে কোনো স্টিমার লঞ্চ নাই, নৌকা নাই। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার চোখ বন্ধ করো। হযরত ঈসা আলাইহিস সালাম যখন বললেন, রে ইহুদি তোমার চোখ বন্ধ করো, আমি যখন তোমাকে বলবো চোখ খোলার জন্য তখন তুমি চোখ খুলবে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ইহুদি লোকটাকে যখন বললেন চোখ বন্ধ করার জন্য, লোকটা চোখ বন্ধ করলো। কিছুক্ষণ পরে বললেন, রে ইহুদি তোমার চোখ খোলো। চোখ খুলে দেখতে পেলেন তারা বিশাল সমুদ্রের এপার থেকে ওপারে চলে গেছে। কোনো নৌকার প্রয়োজন হলো না, লঞ্চ স্টিমারের প্রয়োজন হলো না। সমুদ্রের এপার থেকে ওপারে যাওয়ার পরে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বললেন, রে ইহুদি, যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে এমন শান শওকত মর্যাদা দিয়েছেন, সেই সত্তার কসম করে বলছি, তুমি বলো তিন নম্বর রুটিটা কোথায়? সে বলে আমি জানি না। বলেন নাউজুবিল্লাহ। আবার পথ চলা শুরু করলেন, বিশাল জঙ্গলের মধ্যে চলে গেলেন। জঙ্গলের মধ্যে গিয়ে দেখতে পেলেন একটা হরিণী, বড় হরিণী আর দুইটা হরিণীর বাচ্চা। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালাম দুইটা হরিণের বাচ্চাকে ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথে ওই দুইটা হরিণীর বাচ্চা পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কাছে চলে আসলো। হযরত ঈসা আলাইহিস সালাম দুইটা হরিণের বাচ্চাকে জবেহ করলেন। জবেহ করার সাথে সাথে একবারে তরি তরকারির মতন বোনা হয়ে গেল। সুবহানাল্লাহ বললেন। ওই ইহুদি লোক এবং পয়গম্বর ঈসা আলাইহিস সালাম পেট ভরে খাইলেন। হরিণের বাচ্চার যে হাড়গুলা ছিল ওই হাড়গুলাকে ঈসা আলাইহিস সালাম বললেন, কুম বিইজনিল্লাহ। কথা বলার সাথে সাথেই পূর্বের মতন দুইটা হরিণের বাচ্চা হয়ে জঙ্গলের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে দিল।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তখন বললেন, রে ইহুদি, দেখো দেখো, বিশাল সমুদ্র পাড়ি দিলাম, কোনো নৌকার প্রয়োজন হলো না, ছাগলের বাচ্চা খাইলাম, খাওয়ার পরে আবার সেই হাড়গুলাকে আমি বললাম জীবিত হয়ে যাও, সাথে সাথে জীবিত হয়ে গেল। সেই সত্তার কসম করে বললাম যে আল্লাহ পাক আমাকে এই ক্ষমতা এই মর্যাদা দিয়েছেন, সে আল্লাহর কসম করে বললাম, বলো তো দেখি তিন নম্বর রুটিটা কোথায়? সে বলে আমি জানি না। কি বলে? আমি জানি না। আমার যুব সমাজ মুরব্বিয়ানে কেরাম কান লাগাইয়া শুনবেন কেন কথাগুলা বলতেছি, এর পরে অংশে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করব। হযরত ঈসা আলাইহিস সালাম ইহুদিকে নিয়ে এক মরুভূমির মধ্যে চলে গেলেন, যেখানে বালু আর বালু, অনেকগুলা বালু একত্রিত করলেন। বালুগুলাকে একত্রিত করার পরে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বালুকে বললেন, রে বালু, তুই স্বর্ণের টুকরায় পরিণত হয়ে যা। হযরত ঈসা নবী যখন বালুকে বললেন স্বর্ণ হয়ে যা, সাথে সাথে সমস্ত বালু আল্লাহর হুকুমে স্বর্ণে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ জোরে বলা যায় না? আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ওই স্বর্ণের গুলাকে বালু থেকে স্বর্ণ হলো, স্বর্ণগুলাকে তিনটা ভাগ করলেন। কথা বলেন, কয়টা ভাগ করলেন? তিনটা ভাগ করার পরে একটা ভাগ ঈসা আলাইহিস সালাম আর একটা ভাগ ইহুদি, আর কয়টা ভাগ রয়েছে? ঈসা নবী বলে, রে ইহুদি, তুমি নিলে একটা ভাগ, আর একটা ভাগ আমি নিলাম, আরেক জায়গায় একটা ভাগ স্বর্ণের টুকরা রয়েছে, এই স্বর্ণের ভাগ ওই লোকে পাবে যার কাছে তিন নম্বর রুটিটা আছে। ওই লোকটা পাবে যার কাছে রুটিটা আছে। এখন ওই ইহুদি লোকে কয়, আমার কাছে তিন নম্বর রুটি আছে। প্রথম অবস্থা কি বলেছে, দ্বিতীয়বার, আর এখন স্বর্ণের টুকরায় আছে। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের কোনো ঘর বাড়ি ছিল না, ওনার কোনো ধন সম্পদের লোভ লালসা ছিল না, পদ পদবীর কোনো লোভ লালসা ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি যেহেতু সত্য কথাই বলেছ, আমার তো স্বর্ণের টুকরার প্রয়োজন নাই, এই তিনটা স্বর্ণের টুকরা, তিনটা ভাগ আমি তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন, যেহেতু তুমি সত্য কথা বলেছ। সে খুশি না বেজার? সবাই বলে খুশি না বেজার? সে হাস্যোজ্জ্বল চেহারায় খুশি হয়ে স্বর্ণের টুকরা পাইয়া লাফাইয়া লাফাইয়া যাইতেছে। পথে আইসার দুই ডাকাত, ডাকাইতে কয়, তোর কাছে এত স্বর্ণ কিতাবে, তোর কাছে তো স্বর্ণ কিতাব, স্বর্ণ দে, নাইলে একবারে গুলি করে মাইরে লইব। স্বর্ণে ওই ইহুদি কইতাছে, আসো দেখো এগুলো অত সম্পদ, বড্ড কিতা লেখেছে, আমরা ভাগ কইরা নিব, আমরা ভাগ বন্টন কইরা নেই, আমি বাজার থেকে কিছু খাবার নিয়ে আসি আর তোমরা এখানে বসো।
সে বাজারের মধ্যে চলে গেল, আর ডাকাত গুলাও রাজি হলো তাদের প্রস্তাবে। বাজারের মধ্যে গিয়ে চিন্তা করে, আমার সম্পদ এরা নিত গা, খানির মধ্যে আমি বিষ মিশাইয়ে দিব, খানির মধ্যে গিয়ে দিব। আর ডাকাতে বলতে পরিকল্পনা করছে, এ খানি লইয়া খাইমু, আর খাবার আগেই এটা কুট্টুস করে গুলি করে মারি লইমু। সে খাবার নিয়ে আসলো, আর এই দুজন দুইজন ডাকাত পরিকল্পনা করে রাখলো, খানি লইয়া আইবে বাবা তোর একদম শেষ। খানি নিয়ে আসছে, সাথে সাথে তাদের মানে ইহুদি লোকটাকে খুন করে ফেলেছে। আর খুন করার পরে তারা যে খাবার নিয়ে আসছিল ইহুদি লোকটা, খাবারের মধ্যে কি ছিল? বিষ। এই বিষ মিশ্রিত খাবার খাইয়া এই দুই ডাকাইতো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি মারা গেছে। স্বর্ণের টুকরা কয়জনে পাইছে? সবাই বলে স্বর্ণের টুকরা কয়জনে পাইছে? এর জন্যই আল হারিসু মাহরুমুন, যে লোভ করে লোভ সামালতে পারে না, সে বঞ্চিত থাকে। সে দুনিয়ার সম্পদ, টাকা পয়সা, ধন সম্পদ কিছু সাথে যায় না, সম্পদগুলা রেখে যায়, সে নিজেও ভক্ষণ করতে পারে না। এর জন্যই আল্লাহ পাক বলেছেন,
فأما من طغى وأثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى।
যারা বেশি দুনিয়াকেই গুরুত্বপূর্ণ মনে করে দুনিয়ার লোভে পড়ে যায়, তাদের জন্য রয়েছে শাস্তির স্থান জাহান্নাম রয়েছে। দুনিয়ার লোভে যারা পড়ে যায়, দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, দুনিয়ার পদ পদবি, বিভিন্ন মান মর্যাদার লোভে পড়ে যায়, তারা এই সমস্ত ভোগ করতে পারে না। তারা তাদের জন্য যারা দুনিয়ার প্রেমে লোভে পড়ে যায়, তাদের জন্য রয়েছে আল্লাহর তৈয়ারি জাহান্নাম। জুড়ে বলেন নাউজুবিল্লাহ।